আপনি যদি একজন ট্রাভেলার হন তাহলে অবশ্যই আপনার জীবনে অন্তত একবার খৈয়াছড়া আসা উচিত। আর আপনি যদি একজন ট্রাভেলার নাও হন, অন্তত বাংলাদেশের সুন্দরতম ঝর্ণা খুব সহজে দেখার জন্য হলেও একবার খৈয়াছড়া আসা উচিত। কারণ আপনি খৈয়াছড়া আসলে পাহাড়, ঝর্ণা, ঝিরিপথ, ট্রেকিং সব কিছুর মজা একসঙ্গে নিতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার দিকে। গতকালকেও এসেছিলাম, কিন্তু আসতে লেট করেছি, কারণ বিকাল পাঁচটার পরে এখানে ঢুকতে দেয় না। তো গতকালকে ঢুকতে পারিনি, যার কারণে ঘুরে যেতে হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাতে প্রচুর কাদা। তো মেইন রোড থেকে আর কি এই রাস্তার অর্ধেক পাকা রাস্তা পাবেন এবং তারপরে মাটির রাস্তা, এইটুকু আপনাকে হেঁটে আসতে হবে। তো তারপরে আর কি আপনি এদের সামনে পাহাড় দেখতে পাচ্ছেন, এগুলো পার হওয়ার পরে খৈয়াছড়া ঝর্ণার বেশ কয়েকটা স্টেপ আছে, প্রত্যেকটা স্টেপে আলাদা আলাদা ভিউ পাবেন, তখন আপনারা দেখতে পারবেন সৌন্দর্যটা। তো সেটাই এখন আমি আপনাদের দেখাবো। এখানে রাস্তা দুইটা আছে, ওই পাশে একটা আর এই পাশে নিচে ঝিরিপথ দিয়ে একটা। তো আমরা ঝিরিপথ দিয়ে যাচ্ছি, কারণ ঝিরিপথ দিয়ে একটা আলাদা সৌন্দর্য উপভোগ করা যাবে এবং হাঁটতেও মজা লাগবে। তো গাইস, আমরা মোটামুটি পনেরো বিশ মিনিট হাঁটার পরে টিকিট কাউন্টারে চলে আসছি। তো খৈয়াছড়া ঝর্ণায় আগে টিকিটের ব্যবস্থা ছিল না, তো এখন জনপ্রতি বিশ টাকা করে টিকিট কাটতে হয়, তারপরে আপনি আসলে খৈয়াছড়ায় উঠতে পারবেন। এখন আমরা এই ঝিরিপথটি পার হব এবং এরপরে উপরের দিকে উঠতে হবে। তারপরে কিছুক্ষণ হাঁটার পরে আর কি আমরা প্রথম স্টেপটা পেয়ে যাব। কিন্তু এখানে বৃষ্টির কারণে প্রচুর কাদা হয়েছে, তো যার কারণে রাস্তা খুবই পিচ্ছিল। তো অবশ্যই ট্রেকিংয়ের সকল প্রস্তুতি নিয়ে আসবেন, যারা নতুন তারা অবশ্যই লাঠি সঙ্গে নেবেন, না হলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে।
তো গাইস, এখন আমাদের এই খাড়া পথে নিচের দিকে নামতে হবে। তো নামার পরে ঝিরি পথে হাঁটবো আমরা। দেখতেই পাচ্ছেন কীরকম ভয়ঙ্কর। পাশে অলরেডি আমরা সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি, এই যে দেখেন আপনারা। তো এরকম হাজারো সুন্দর সুন্দর ছোট ছোট জলপ্রপাত আছে এই রাস্তায়, তো সেগুলো তো আমরা দেখবই। পাশাপাশি আমরা যে সকল স্টেপ আছে খৈয়াছড়ার আরও সেগুলো দেখবো ইনশাল্লাহ। গাইস, আমরা অলরেডি রাস্তা ভুল করেছিলাম, তো এখন আমরা সঠিক রাস্তায় যাচ্ছি এবং আমরা যাওয়ার পথে এরকম হাজারো ভিউ পাবো। অনেক কষ্ট করে ভিডিও করতেছি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা এই ঝর্ণার শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো স্টেপ রয়েছে সবগুলো দেখব, সেই সাথে এই ঝর্ণা কোথায় থেকে শুরু হয়েছে সেটাও জানার চেষ্টা করব এবং ঝর্ণার লাস্ট স্টেপে যে পাহাড় রয়েছে সে পাহাড় হয়ে অন্য আরেকটি আলাদা ঝর্ণাতে যাওয়ার চেষ্টা করব, যেটা এই ভ্রমণে একটি আলাদা অ্যাডভেঞ্চারাল মোমেন্ট অ্যাড করেছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
ও মাই গড, মেঘটা লাগিছে। গভীরতা জানি না, নামলাম, দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা সবগুলি স্টেপ অলরেডি শেষ করছি, এখন সামনের দিকে আসলে কি আছে আমরা জানি না, একটু এক্সপ্লোর করার চেষ্টা করছি।
হ্যাঁ, কই যাও? কি নিয়ে যাও যাও, সোজা যাও সোজা।
এই পাশে কি যাওয়া যাবে না?
আরে ওই যে পানি নামছে দেখা যাচ্ছে, সোজা যাও না।
যাও দেখি, সাঁতার কাটো, প্রয়োজন কি হয়েছে?
আমরা প্রথম যে স্টেপগুলো সবচেয়ে ফেমাস সেগুলো শেষ করেছি। তো এখন সেখান থেকেও সামনের দিকে যাচ্ছি এবং সামনে এসেই কিন্তু নতুন আরেকটি ঝর্ণা দেখতে পেলাম, আপনারা দেখতে পেলেন। এবং এখন আমরা আরও একটু গহীনের দিকে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি রিয়েল অ্যাডভেঞ্চারের ফিলিংসটা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি মনে করি যে খৈয়াছড়া আসা উচিত। এবং যারা প্রথম প্রথম ট্রেকিং করতে চান বা ট্রেকিং শিখতে চান তাদের জন্য এটা একটা বেস্ট অ্যাডভেঞ্চার ফিলিংস দেওয়ার মতো ট্যুর হবে আর কি খৈয়াছড়া। এখানে এই যে সামনে দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু দেখা যাচ্ছে, জলপ্রপাত, এই যে দেখুন পানির স্রোত। তা আমরা আরও গহীনের দিকে যাওয়ার চেষ্টা করব এবং এক্সপ্লোর করব আসলে এটাতে আরও কি কি আছে, আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা কভার করার চেষ্টা করব। এরপরে আমাদের আরও প্ল্যান আছে, সেগুলোও করব। তো আপনারা অলরেডি জানেন যে আমরা আন্ধারমানিকের প্ল্যান করছিলাম, আন্ধারমানিক যেতে পারিনি, যার কারণেই কিন্তু আমরা লাস্ট অপশন হিসেবে এগুলো করতেছি। কারণ ওই ওই পথে বান্দরবনের ওই পথে যা কিছু আছে সবই বন্ধ, এবং আলীকদমের এই পথে যা কিছু ছিল দেখা এবং যেটা দেখার ইচ্ছা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন সামনের দিকে যাব এবং দেখব সামনে আসলে আরও কি আছে। আর আপনারা একটু লক্ষ্য করুন এখানে কতটা নিচের দিকে এটা এবং এটা কতটা গহীন আর কতটা জঙ্গল এখানে। তো আমরা একটু বেশি গহীনে এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের টিম মেম্বারদের একটু ক্ষুধা লেগেছে। তো আমরা আশেপাশে যা পাবো তাই খাওয়ার চেষ্টা করছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এটাকে সম্ভবত জগডম্বর ফল বলে। তো এই ফলটা আমরা এখন পেরে খাবো। এই যে আমার বন্ধু পারতেছে এখন। তো এটা আসলে খাওয়ার ফিলিংসটা কেমন আমার বন্ধু বলবে।
এই যে নিচে পড়ছে অলরেডি, এই যে এই যে পড়ছে পড়ছে নিচে পড়ছে নিচে পড়ছে। হ্যাঁ এই যে এই যে এই যে অলরেডি পড়ছে। এখন আমার বন্ধু শামীম এটা খেয়ে বলবে এটা টেস্ট কেমন।
পাহাড়ে টিকে থাকার জন্য খাওয়ার মতো যা আছে সব কিছু খাওয়া যাবে, বিষাক্ত না হলে হয়।
সব কিছুই খেতে, যা আছে সব খেতে হয়। আচ্ছা দেখি শামীম খাও এবং অনুভূতিটা জানাও এটা আসলে খাইতে কেমন।
হয়তো
দেখি, আচ্ছা খাও, পুরাটা খাও, আমরা একটু দেখি, তারপরে আমরাও খাবো।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ খাও।
না না ঠিকঠাক
পাহাড়ি পানি খাবা না?
না, মানে সামনে আছে,
পাহাড়ি মদ খাবো।
মানে একটু ময়লা ময়লা মনে হচ্ছে, সামনে ঝর্ণাতে পানি খেতে হবে। তবে ঠিক আছে। কি হলো?
তো ঠিক আছে, আমরা একটু অ্যাডভেঞ্চার ফিলিংসও নিচ্ছি, পাহাড়ি বিভিন্ন রকমের ফল খাওয়ার ট্রাই করতেছি।
এই যে পানি
একদম নির্জন একটি এলাকায় আমরা চলে আসছি এবং যে ভিউটা পাচ্ছি কি বলবো আপনাদের, বলার মতো না। নিজের চোখে দেখলে আসলে বিশ্বাস করবেন যে আসলে এইরকম জায়গাও বাংলাদেশে আছে, যেটা নিজের চোখে যদি না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না বাংলাদেশ কতটা সুন্দর। সেটা যদি আপনি ভালোভাবে না দেখেন তাহলে কখনোই বুঝবেন না। তো এই জন্য বাংলাদেশের সুন্দরতা বুঝতে হলে বাংলাদেশের আনাচে কানাচে চিপা গলি যা কিছু আছে, পাহাড় পর্বত গিরিপথ সব কিছু আপনাকে অবশ্যই ঘুরে দেখতে হবে, তাহলেই আপনারা আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
এখন পথ হলে কিটা কোন পথে যাবি?
তো পাহাড়ে আসলে বন্য জীবজন্তু বা বন্য ভয়ঙ্কর জিনিস থেকে আমাদের সাবধান হতে হবে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই শিকড়গুলোর কারণে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু উপরের দিকে আহ ভীমরুল বলে যেটাকে, মৌমাছির মতো, তার একটা তাক আমরা দেখতে পাচ্ছি। এবং এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যদি এখান থেকে কোনোভাবে এরা বের হয়ে আসে তাহলে কিন্তু আমাদের সবাইকে একদম হসপিটালে পাঠানোর জন্য পারফেক্ট। এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার লাস্ট স্টেপ এবং এই পাশে মোটামুটি এইটটি ডিগ্রি অ্যাঙ্গেলে একটি পথ আছে। এই পথ দিয়ে আমরা পাহাড়ের একদম চূড়ায় উঠবো এবং লাস্টে কি আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। আর এখানে আমরা ঝর্ণাটি দেখতে পাচ্ছি, এখন এই ঝর্ণায় গিয়ে একটু গোসল করে আসবো।